আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমেরিকায় যে অবস্থা শুরু করেছে, মানে বিশ্বব্যাপী যেরকম মানে যুদ্ধংদেহী মনোভাব শুরু করেছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কারণ এর এর কথা না শুনলে সাথে সাথে তকমা দেয় কি ও মানবাধিকার নেই, এ নাই ওই নাই। আজকে কিরকম এক সম্পদশালী দেশ ইরানের উপর যেরকম নগ্ন হস্তক্ষেপ করতে চায়, আমি বিশ্ববাসীকে আবেদন আহ্বান জানাতে চাই যেন ডোনাল্ড ট্রাম্পকে তারা নিয়ন্ত্রণ করে। তিনি যেরকম নাটকীয় শুরু করেছে, এরকম একটি সভ্য দেশে এরকম ন্যাক্কারজনক হামলা চালাইছে, এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকে যারা সাম্রাজ্যবাদী দালাল দালাল যারা সাম্রাজ্যবাদী দালাল দালালি করবে না, আজকে তাদের উপর ত্যাগ দেয়। তারা নাকি বলে গণতন্ত্র মানবাধিকার ভণ্ডুল করে। আজকে যদি মানবাধিকার কথা হয়, ডোনাল্ড ট্রাম্প জানে না এই ইসরায়েলে হাজার হাজার ফিলিস্তিনি শিশুদেরকে হত্যা করেছে, হাজার হাজার নারী শিশুদেরকে হত্যা করেছে, এটা মানবাধিকার না? আজকে যেরকম জায়নবাদী সিরিয়া লেবাননে, ওই সিরিয়া লেবাননে যেরকম ন্যাক্কারজনক হামলা চালাচ্ছে, এটা মানবাধিকার না? আজকে তাদের কথা না শুনলে, সাম্রাজ্যবাদী দালালি না করলে এটা মানবাধিকার হয়ে যায়। আজকে বিশ্ব নেতাদের কাছে আবেদন, আপনারা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ন্ত্রণ করুন, নাহলে যে খেলা শুরু করেছে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। সবাইকে হাতে অনুরোধ, সাম্রাজ্যবাদী রুখে দেবেন। ইরানে যদি হামলা হয়, আপনারা যাত্রার ঘরের জায়গা থেকে মার্কিন সবার কাছে আবেদন জানাই, আলোচনার মাধ্যমে সকল কিছুর সমাধান হবে। কিন্তু যেরকম নগ্ন হস্তক্ষেপ করেছে আমেরিকা এবং ইসরায়েলে, এটা কাম্য নয়। যদি তারা যদি হামলা চালায় ইরানে, আপনাদের কাছে অনুরোধ, বিশ্বব্যাপী আমেরিকার দূতাবাসগুলোতে আপনারা বিক্ষোভের ডাক বিক্ষোভ মিছিল করবেন। কারণ এরকম একটা স্বাধীন দেশে নগ্ন হস্তক্ষেপ এটা কারো কাম্য নয়। মানবাধিকার মানবাধিকার বলে, আজকে ইউক্রেনে হাজার হাজার কোটি টাকার অস্ত্র তারা তারা কি ওরা হাজার হাজার কোটি টাকা তারা অস্ত্র বিক্রি করতেছে, এটা নিয়ে মানবাধিকার হয় না। ওই তারা জঙ্গি সন্ত্রাসী যারা মসজিদে পর্যন্ত আগুন লাগিয়ে দেয়, এটা কি আন্দোলন? হ্যাঁ, এটা কি আন্দোলন? মসজিদে হামলা চালায়, হ্যাঁ, এটা এটাকে এটাকে মানবাধিকার বলে? আজকে তারা হচ্ছে আমেরিকা এমন সিস্টেম করে, মানে তার তার কথা না শুনলে তিনি বলে দেয় হেতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আজকে ইউক্রেনে এত হাজার হাজার কোটি কোটি টাকার অস্ত্র, তখন মানবাধিকার হয় না। ইসরায়েলে হাজার হাজার ফিলিস্তিনিদের মারতেছে, এটা মানবাধিকার হয় নয়। এটা হচ্ছে মার্কিন একটা বহুতাবাজি, পুঁজিবাদীর বহুতাবাজি। এদের কথা, এদের দাসত্ববাদী না করলে এরা ট্যাগ দিবে এটাই।
আজকে যে অবস্থা শুরু হয়েছে বিশ্বব্যাপী, এর দায়ভার ডোনাল্ড ট্রাম্পকে নিতে হবে।